বাংলাদেশের রাজনীতির মঞ্চে নতুন আলো ছড়িয়ে দিচ্ছেন দুই তরুণ নেতা সাদিক কায়েম এবং হাসনাত আবদুল্লাহ। তাদের সাম্প্রতিক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ তাদের নেতৃত্ব এবং প্রতিভার আন্তর্জাতিক স্বীকৃতি। সাম্প্রতিক গণঅভ্যুত্থান ও আন্দোলনের সময় তাদের দৃঢ় উপস্থিতি সাধারণ মানুষ ও রাজনৈতিক বিশ্লেষকদের মনোযোগ আকর্ষণ করেছে। হাসনাত আবদুল্লাহ তার স্পষ্ট নির্ভীক বক্তব্যের মাধ্যমে ক্ষমতাসীনদের শক্তি পরীক্ষা করেছেন, আর সাদিক কায়েম দক্ষ কৌশল ও পরিকল্পনার মাধ্যমে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে নতুন তরুণ নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন। ডাকসু নির্বাচনের পর থেকেই সাদিক কায়েমকে বিভিন্ন মাধ্যমে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ভুয়া তথ্য ও ব্যঙ্গচিত্র সবকিছুই ব্যবহার করা হয়েছে তাকে থামানোর জন্য। কিন্তু এসব প্রচেষ্টা তার জনপ্রিয়তা কমাতে ব্যর্থ হয়েছে, বরং জনগণ তাকে সমর্থন দিয়েছে আরও দৃঢ়ভাবে। এখন তিনি যেখানে যান সেখানে হাজার হাজার তরুণ তরুণী সমর্থন জানাতে উপস্থিত হন। আন্তর্জাতিক পর্যায়েও তার কর্মকাণ্ড এবং নেতৃত্বের বিষয়ে আলোচনা হচ্ছে, যা প্রমাণ করে যে শক্তিশালী ও নৈতিক নেতৃত্ব শুধু দেশের নয়, বৈশ্বিক মঞ্চেও স্বীকৃতি পেতে পারে। সমালোচনা ও অপপ্রচার সাদিক কায়েমকে এগোতে আটকাতে পারেনি। তার দৃঢ় মনোভাব, নেতৃত্বের স্বচ্ছতা এবং চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষমতা তাকে আরও শক্তিশালী করেছে। এরই ধারাবাহিকতায় তাকে আমন্ত্রণ জানানো হয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এটি প্রমাণ করে বাংলাদেশের তরুণ নেতাদের মধ্যে তার প্রতিভা, নেতৃত্বগুণ এবং রাজনৈতিক প্রজ্ঞা আন্তর্জাতিক মানের। এই খবর প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হয়েছে এবং তরুণ নেতৃত্বের গুরুত্ব আরও বেড়ে গেছে। হাসনাত আবদুল্লাহ একজন সাহসী ও আপোষহীন নেতা, যিনি দুর্নীতির বিরুদ্ধে কখনো পিছিয়ে যাননি। তার দৃঢ় অবস্থান, স্পষ্ট বক্তব্য এবং প্রমাণিত সাহস তাকে রাজনৈতিক অঙ্গনের এক শক্তিশালী কণ্ঠে পরিণত করেছে। যে কোনো সামাজিক বা রাজনৈতিক চাপ তাকে থামাতে পারেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলও তার কার্যক্রমে দৃষ্টিপাত করে। কৃষক, শ্রমিক, ছাত্র সকলেই তার নেতৃত্বের প্রতি আস্থা রাখে। এই গ্রহণযোগ্যতা তাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার বিশ্লেষণ ও দৃষ্টিভঙ্গি জানার সুযোগ পেতে আমন্ত্রণ জানিয়েছে। সাদিক কায়েমের জীবনের গল্প প্রমাণ করে একজন সাধারণ পরিবার থেকে একজন নেতা জাতীয় পর্যায়ে প্রতিভা অর্জন করতে পারে। খাগড়াছড়ির এক সাধারণ পরিবারে জন্মগ্রহণকারী এই তরুণ নৈতিকতা, শিক্ষার প্রতি শ্রদ্ধা এবং পরিশ্রমের মাধ্যমে এগিয়ে এসেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হওয়ার পর তার নেতৃত্বগুণ, বিশ্লেষণধর্মী মনোভাব এবং একনিষ্ঠ পরিশ্রম তাকে সহপাঠী এবং শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছে। স্নাতক ও স্নাতকোত্তর উভয় পর্যায়ে তিনি ছিলেন ব্যাচের সেরা শিক্ষার্থীদের একজন।
ডাকসুতে দায়িত্ব নেওয়ার পর সাদিক কায়েম তার নেতৃত্বের অনন্য দিক প্রমাণ করেছেন। তিনি শুধুমাত্র জনপ্রিয় নেতা নয়, বরং বাস্তব সমস্যা সমাধানে সক্ষম একজন কার্যকর প্রশাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মসজিদে এয়ার কন্ডিশন স্থাপন, হোস্টেলে সিট সংকট নিরসন, ক্যাম্পাস জুড়ে নিরাপদ খাদ্য ও পানির নিশ্চয়তা, মেডিকেল সেবা উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরির মতো উদ্যোগের মাধ্যমে তিনি ছাত্র সমাজের আস্থা অর্জন করেছেন। এর পাশাপাশি তিনি শিক্ষার্থীদের প্রতি দায়িত্বশীল আচরণ, প্রয়োজন অনুযায়ী সমস্যার সমাধান এবং প্রশাসনিক দক্ষতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার নেতৃত্বে ডাকসু কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং একটি কার্যকর প্রশাসনিক ও সামাজিক উদ্যোগের কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে, যা ভবিষ্যতে শিক্ষার্থী সমাজকে আরও দায়িত্বশীল এবং সমৃদ্ধশালী করে তুলতে পারে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তার নিজস্ব পথ ধরে দৃঢ়ভাবে এগিয়ে চলেছেন। তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা, নির্ভীক নেতৃত্ব এবং ন্যায়ের পথে দৃঢ় অবস্থান তাকে তরুণ সমাজের কাছে এক অনন্য প্রতীক হিসেবে তুলে ধরেছে। তিনি শুধু সাধারণ নেতা নন, সংকটময় মুহূর্তে দলীয় চাপ এবং রাজনৈতিক চক্রান্ত উপেক্ষা করে জনগণের পক্ষে দাঁড়ানোর সাহস দেখিয়ে তিনি নিজের নেতৃত্বের গভীরতা প্রমাণ করেছেন। তার স্পষ্ট ও নির্ভীক বক্তব্য, মাঠ পর্যায়ের সক্রিয়তা এবং সামাজিক দিক থেকে নৈতিকতা প্রদর্শন তরুণদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করছে। জনগণের দৃষ্টিতে তিনি সেই নেতা যার প্রতিটি পদক্ষেপে সমাজের কল্যাণ এবং এবং ন্যায়পরায়ণতা নিশ্চিত করার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে। সাদিক কায়েম ও হাসনাত আবদুল্লাহর উদ্যম, দৃঢ়তা এবং নৈতিকতা শুধু শিক্ষার্থী সমাজ নয়, পুরো রাজনৈতিক অঙ্গনকে প্রভাবিত করেছে। রাজনৈতিক বিশ্লেষক, শিক্ষক, সাংবাদিক এবং সাধারণ মানুষ তাদের নেতৃত্ব, দৃঢ়তা এবং দুর্নীতিমুক্ত ভাবমূর্তিকে প্রশংসা করছে। তাদের মতো স্বচ্ছ, মেধাবী এবং সাহসী নেতৃত্ব জাতীয় পর্যায়ে অতীব প্রয়োজন, যা কেবল দেশকে রাজনৈতিকভাবে সমৃদ্ধ করবে না, বরং জনমুখী, স্বচ্ছ এবং প্রগতিশীল সমাজ গঠনের ক্ষেত্রে নতুন উদাহরণ স্থাপন করবে। তারা প্রমাণ করেছেন যে তরুণ নেতৃত্ব কেবল চর্চা নয়, বরং শক্তিশালী রাষ্ট্র ও সমাজের গঠনের মূল চালিকা শক্তি হতে পারে। আজ এই দুই নেতা শুধু রাজনীতির চিত্র নয়, তারা নতুন দৃষ্টিভঙ্গি, উদ্যম, উদ্দীপনা এবং পরিবর্তনের প্রতীক। তারা কল্পনা করেন না, বরং স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করছেন। সামাজিক আন্দোলন, ছাত্র সংগঠন, কমিউনিটি সেবা এবং আন্তর্জাতিক আলোচনায় সক্রিয়তা দেখিয়ে তারা প্রমাণ করেছেন নতুন বাংলাদেশ গড়তে তরুণ নেতৃত্বই সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। তাদের সাহসী উদ্যোগ, নৈতিকতা এবং কার্যকর নেতৃত্ব প্রমাণ করছে যে কোনো প্রতিকূলতার মাঝেও নতুন প্রজন্মের নেতৃত্ব দেশকে এগিয়ে নিতে সক্ষম। ভবিষ্যৎ রাজনীতিতে তাদের অবদান কেবল সময়ের অপেক্ষা এবং এই প্রজন্মের নেতৃত্ব দেশকে একটি শক্তিশালী, স্বচ্ছ এবং জনমুখী সমাজের দিকে নিয়ে যাবে।